নমস্কার, আমি অনুশ্রী, আপনারা দেখছেন INSTA KHOBOR। এই মুহূর্তে জম্মু ও কাশ্মীর থেকে আসা এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা হাজির হয়েছি। পহেলগামে সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলায় পর ভারতীয় নিরাপত্তা বাহিনী তাদের অভিযান আরও জোরদার করেছে। সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হিসেবে পুলওয়ামাতে সক্রিয় জঙ্গিদের একাধিক বাড়ি ইতিমধ্যে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, উপত্যকায় সক্রিয় আরও দুই সন্ত্রাসবাদীর ডেরা সম্প্রতি ধ্বংস করেছে নিরাপত্তা বাহিনী। গত বছর জুন মাসেই লস্কর-ই-তৈবার জঙ্গি এহসান আহমেদ শেখের দোতলা বাড়ি আইইডি বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছিল নিরাপত্তা বাহিনী। এই জঙ্গি পুলওয়ামার মুরারানের বাসিন্দা ছিল। মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় জঙ্গিদের ঠিকানা। গত 25শে এপ্রিল জাকির গনির তৃতীয় বাড়িটিও ধ্বংস করে দেওয়া হয়েছে, যেটি ছিল কুলগ্রামের কুইমোহতে। এই জাকির গনি 2023 সালে লস্কর-ই-তৈবায় যোগ দিয়েছিল। পেহেলগাম হামলার পর থেকে সক্রিয় লস্কর জঙ্গিদের মোট 6টি বাড়ি এই নিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই সন্ত্রাসবাদীরা হলো আদিল গোজরি, আসিফ শেখ, এহসান শেখ, সাহিদ কুট্টে, জাকির গনি, হারিস আহমেদ। গত শুক্রবার রাতে নিরাপত্তা বাহিনী কুলগ্রামের কুইমোহতে জাকির গনির বাড়িটি বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেয়। এর পরপরই বিজবেহরাতে আদিলের বাড়িও আইইডি দিয়ে ধ্বংস করা হয়। একই দিনে অর্থাৎ 25শে এপ্রিল ত্রালে আসিফ শেখের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পেহেলগাম হামলায় জড়িত স্থানীয় জঙ্গি আদিল হুসেন অনন্তনাগ জেলায় বিজবেহরার গড়ি এলাকার বাড়িটিও এর আগে বোমা দিয়ে উড়িয়ে দিয়েছিল নিরাপত্তা বাহিনী। পুলওয়ামাতে আরও এক জঙ্গির বাড়ি ভাঙার আগে এই পদক্ষেপ নেওয়া হয়। পেহেলগাম হামলায় জড়িত স্থানীয় জঙ্গি আদিল হুসেন, যে আদিল গুড়ি নামেও পরিচিত, তার বাড়ি অনন্তনাগ জেলার বিজবেহরার গড়ি এলাকায় বোমা মেরে ধ্বংস করে দেওয়া হয়েছে। অভিযোগ, এই আদিলই গত 22শে এপ্রিল পহেলগামের বাইসরন উপত্যকায় হামলার পরিকল্পনা করে এবং পাকিস্তানি সন্ত্রাসবাদীদের সেই হামলা চালাতে সাহায্য করে। অপর স্থানীয় জঙ্গি আসিফ শেখের বাড়ি ত্রালে জম্মু ও কাশ্মীর প্রশাসন বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। এই হামলায় দুজন স্থানীয় জঙ্গি জড়িত ছিল এবং তাদের পরিচয় আদিল হোসেন থোকার ও আসিফ শেখ হিসেবে জানা গেছে। সামরিক সূত্রে খবর, আদিল 2018 সালে আটারি ওয়াঘা সীমান্ত পেরিয়ে পাকিস্তান গিয়েছিল। সেখানে সে সন্ত্রাসবাদীদের প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ নেয় এবং গত বছর জম্মু ও কাশ্মীরে ফিরে আসে। পেহেলগাম হামলার কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন যে কিছু জঙ্গি নিজেদের মধ্যে পাস্তু ভাষায় কথা বলছিল। সূত্র আরও জানিয়েছে, এই হামলায় জড়িত সমস্ত জঙ্গি পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈবার সদস্য ছিল। যদিও পেহেলগাম হামলার দায় স্বীকার করেছে the resistance front, TRF. এই টিআরএফ আসলে লস্কর-ই-তৈবার একটি মুখোশ সংগঠন।
যা হামলার ঘটনাকে স্থানীয় গোষ্ঠীর কাজ হিসেবে দেখানোর জন্য ব্যবহার করা হয়। জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর এই কঠোর পদক্ষেপ উপত্যকার শান্তি ফেরাতে কতটা সহায়তা হবে তা সময়ই বলবে। তবে জঙ্গিদের ডেরা ধ্বংস করার এই যে অভিযান সন্ত্রাসবাদীদের মনোবল দুর্বল করবে তা বলাই বাহুল্য। আপনাদের সঙ্গে আমরা আরও খবর নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।